সিঙ্গেল টবগুলোতে গাঁদা ফুল আমরা প্রত্যেককেই করে থাকি, তবে এই নিয়মে একবার বসিয়ে দেখুন তো, প্রচুর ফুল ফুটবে, দেখতেও ভীষণ সুন্দর লাগবে, কথা দিলাম। তবে এর কিছু বিশেষ টিপস রয়েছে, যেমন একটি বড় টবে যদি বেশি চারা লাগাই খাবার পৌঁছে দিতে সমস্যা হয়, তো এর জন্য প্রথমেই মাঝ বরাবর একটি গর্ত করে নিয়ে এরকম একটি প্লাস্টিকের বোতল বসিয়ে রাখতে হবে। এর মাধ্যমেই নিচে খাবার পৌঁছাবে প্রতিটি গাছে। তো দেখুন, একটি জলের বোতল আমি কেটে নিলাম। এরপর এই বোতলের নিচ দিকে ফুটো করতে হবে, তবে এক দুটো নয়, ওপর পর্যন্ত ছোট ছোট ফুটো করতে হবে। খাবার দেওয়ার পর যাতে প্রত্যেক ফুটো দিয়ে সব দিক থেকে গাছগুলো পেয়ে যায়। দেখুন হয়ে গেল, বসিয়ে নিলাম। এখন এর মধ্যে লাগানো হবে গাঁদা ফুলের চারা। অন্য ফুলের চারাও লাগানো যাবে, তবে একবার দেখে নিন। এখানে আমি 6 থেকে 7টি চারা লাগাচ্ছি একটি 16 ইঞ্চি টবে। মাটি তৈরির বিষয়ে আমি 50% মাটি নিয়েছি, 30% গোবর সার, 20% কোকোপিট। কোনো রকম মিক্স খাবার দেওয়া হয়নি। এখানে জৈব বিশেষ কিছু খাবার রয়েছে যেগুলো দিয়ে গাছ বৃদ্ধি হবে দ্বিগুণ। এখানে কলার খোসা দেওয়া হচ্ছে, পাকা কলার খোসা, এক মুঠো পাকা কলার খোসা, এক মুঠো পেঁয়াজের খোসা। তো বন্ধুরা, এগুলো জৈব। একবার পচে গিয়ে এই খাদ্যটি গাছ নিতে পারলে দেখবেন এই গাছের গ্রোথ কী হয়। চারা লাগানোর 10 দিন পর প্রথমে একটি কাটিং করে দিতে হবে। এই কাটিংটি করলে প্রচুর ঝাঁকড়া হয় গাছ, কুড়িও আসে দ্বিগুণ। তো কাটিং হয়ে গেল। এখন সামান্য মাটি খুঁড়ে নিয়ে এর মধ্যে বিশেষ একটি সার রয়েছে যেটা দিয়ে দেব, একদম জৈব, ক্ষমতা দারুণ। নিয়মিত যে জৈব খাবারগুলো দেওয়া হয় সেটা প্রথমে দিতে হবে। কলার খোসা মাস্ট ব্যবহার করবেন এবং পেঁয়াজের খোসা, এতে প্রচুর পরিমাণে পটাশিয়াম, নাইট্রোজেন, ফসফরাস থাকে। তো দেখুন, দিয়ে দিলাম এক মুঠো করে। এরপর দিতে হবে সর্ষের খোল। এই সর্ষের খোল প্রথমে কখনোই দেবেন না, গাছ মারা যায়। গাছের বয়স এরকম 10 থেকে 15 দিন হলে পরেই দিয়ে দিন। তো দেখুন, আমি এই সর্ষের খোল দিয়ে এখানে আরও একটি টিপস শেয়ার করতেছি। একটি বোতলের ছিপিতে হালকা ফুটো করে নিয়ে এই নিয়মে সর্ষের খোল দেওয়ার পর রেখে দেব। তো বোতলটি এভাবে বেঁধে দেওয়া হয়েছে। এই সর্ষের খোল শুকনো হলে কাজে দেবে না, যত পচবে দারুণ কাজ দেবে। এক সপ্তাহ থাকার পর দেখুন, যখন সর্ষের খোল একবার সার হিসেবে কাজে লাগবে, সেই গাছের গ্রোথ কত বাড়ে। এখানে বেশি সংখ্যক গাছ থাকার ফলেও কোনো গাছের গ্রোথের ঘাটতি নেই। একটি সিঙ্গেল টবের গাছের থেকে যথেষ্ট ভালো রয়েছে। এই গাছগুলোর বিশেষ সিক্রেট কোনো খাবার নেই, যে খাবারগুলো আমি দিতেছি সেগুলোই চালিয়ে যাচ্ছি।
প্রথমত কলার খোসা, সবজির খোসা, পেঁয়াজের খোসা এগুলো অবশ্যই দিতে হবে মাঝখানে যেখানে বোতলটি রাখা হয়েছে, এবং জল মাঝের মধ্যেই দিতে হবে যাতে সেগুলো পচে গিয়ে sar হিসাবে পরিণত হয়। দেখুন, এই নিয়মে জল আমি দুদিন পর পর দিয়ে যাই যাতে সবজির খোসাগুলো পচে একটি জৈব খাবারে পরিণত হয়। তো এখন বন্ধুরা, এখানে কুড়ি আসার আগ মুহূর্ত সময় যে খাবারটি দিতে হবে সেটা আমি এখন দেওয়া শুরু করেছি। কারণ দেখুন, প্রত্যেকটি গাছে দু একটি কুড়ি দেখা যাচ্ছে। এখানে এখন স্প্রের মাধ্যমে দেওয়া হবে NPK 0050। এই খাবার এ সময় দিলে এই গাছে প্রচুর পরিমাণে কুড়ি আসবে। তো পদ্ধতি খুবই সহজ, এই নিয়মে গাঁদা গাছ করলে দেখতেও সুন্দর হয় এবং কী পরিমাণে ফুল ফোটে সেটা অবশ্যই নেক্সট আপডেটে জানিয়ে দেব। দেখুন গাছগুলোর চেহারা। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করে নিন, নতুন ভিডিও খুব তাড়াতাড়ি আসবে। ধন্যবাদ।